আপনি কি ওয়েব ডেভেলপমেন্ট শিখে নিজের কেরিয়ার গড়ে তোলার কথা ভাবছেন বা নিজের একটি প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করার স্বপ্ন দেখছেন? ভাবুন তো, মাত্র কয়েকটি সহজ স্টেপ ফলো করেই আপনি এমন একটি ওয়েবসাইট তৈরি করতে পারেন যেটা প্রফেশনাল এবং দেখতে অ্যাট্রাকটিভ। মনে হচ্ছে এটা খুবই কঠিন, তাই তো? কিন্তু বিশ্বাস করো, এটা একদম সহজ। আর এই কোর্সটিতে আপনারা এমন কিছু সিক্রেট ট্রিক্স শিখবেন যা আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে, তাও আবার খুব কম সময়ের মধ্যে। তো নমস্কার বন্ধুরা, আমি Anup Roy. আমি একজন ফ্রিল্যান্সার, ওয়েব ডেভেলপার এবং UI UX designer. গত কয়েক বছর ধরে আমি বিভিন্ন ধরনের প্রজেক্টে কাজ করছি আর আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই এক্সক্লুসিভ কোর্স, যেটা আপনার ওয়ার্ডপ্রেস সাইট তৈরি করতে একদম বিগিনার থেকে প্রফেশনাল লেভেলে নিয়ে যাবে। এই কোর্সটি আপনি যদি অন্য কোথাও থেকে করতে চান, তাহলে আপনার 15 থেকে 20 হাজার টাকা খরচা হবে, বাট আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে এই কোর্সটি প্রোভাইড করছি। কিন্তু এটা আপনার রেসপন্সিবিলিটি, আপনি নিজেই পুরো কোর্সটিকে ফলো করবেন, তাহলেই আপনি একজন প্রফেশনাল ওয়ার্ডপ্রেস ডেভেলপার হয়ে উঠবেন। আর এই কোর্সের শেষে আমি আপনাদের রয়্যাল টেক একাডেমির তরফ থেকে একটি সার্টিফিকেট প্রোভাইড করব। Thanks to Royal Tech Academy for sponsor of this course. Royal Tech Academy আপনাদের বিভিন্ন ধরনের কোর্স প্র্যাকটিক্যালি শেখায় আর সাথে 100% প্লেসমেন্টেরও সুযোগ দেয়। তাহলে এখনই নিচে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং ওয়েবসাইটটিকে চেক আউট করুন। এই কোর্সে শুধু ওয়েবসাইট তৈরি নয়, আমরা শিখবো কীভাবে আপনার ওয়েবসাইটটিকে পুরোপুরি কাস্টমাইজ করতে পারেন, কীভাবে প্রয়োজনীয় প্লাগইন ইনস্টল করতে পারেন, কীভাবে কন্টেন্ট তৈরি করবে আর এসইও অপটিমাইজেশনের মাধ্যমে কীভাবে সার্চ ইঞ্জিনের র্যাঙ্ক বাড়াবে। এ সব কিছুই থাকবে হাতে কলমে, মানে পুরো প্র্যাকটিক্যাল উদাহরণস্বরূপ। আপনি যদি স্টুডেন্ট হন, ফ্রিল্যান্সার বা বিজনেস করার কথা ভাবছেন, তাহলে এই কোর্সটি আপনার জন্য একদম পারফেক্ট। এটা আপনার কেরিয়ার গতি আনার জন্য একটা অসাধারণ সুযোগ। এটাই সময় একটি নতুন স্কিল শেখার, যা দিয়ে আপনার প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে পারেন। ভাবুন তো, কয়েক মাস পর আপনার বন্ধুরা যখন আপনার সাইটে কাজ করবে এবং আপনার স্কিলের প্রশংসা করবে, তখন আপনি কি অনুভব করবেন? আপনি যদি এখন না শিখেন, তাহলে আপনার কম্পিটিটররা হয়তো আপনি এই স্কিল শিখে আপনার থেকে অনেকটা এগিয়ে যাবে। তাহলে আর সময় নষ্ট না করে এই কোর্সটি এখনই শুরু করুন। এই পুরো কোর্সটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি ধাপে ধাপে পুরো প্র্যাকটিক্যালি শিখতে পারেন। এই প্লেলিস্টটিকে সেভ করে রাখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So the journey of becoming a professional WordPress developer start from here.